পৈতৃক সূত্রে নয় নিজের কর্ম দক্ষতা যোগ্যতা তেলবাজি সবকিছু মিলিয়ে একটা অনন্য জায়গা তৈরি করেছিলেন ব্যারিস্টার সুমন এমনকি বিভিন্ন রকম কর্মকাণ্ডের জন্য যুবলীগের খুবই গুরুত্বপূর্ণ একটা পথ থেকেও তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল নিশ্চয়ই খেয়াল আছে দর্শক চাইলে একজন ব্যারিস্টার সুমন কিন্তু আসলে তৈরি হয় না শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে আওয়ামী লীগের এমপি হওয়ার কারণে পাশাপাশি জুলাই আগস্ট অভ্যুত্থান একদম শেষ দিকে ব্যারিস্টার সুমনের বেশ কিছু অ্যাক্টিভিটিজের কারণে দেশের জনগণের কাছে তিনি তার আস্থার জায়গাটা বা ভালোবাসার জায়গাটা হারাই এগুলা বাদ দিলে সুমন একজন ব্যক্তি জনপ্রিয়তা আওয়ামী লীগের যে কোনো ব্যক্তির চেয়ে যে কোনো আমার মনে হয় যে শেখ হাসিনার পরে আওয়ামী লীগের যে কোনো এমপি মন্ত্রীর চেয়ে ব্যারিস্টার সুমন দলমত নির্বিশেষে সবার কাছে একটা জায়গা পেয়েছিল কিন্তু দিন শেষে তিনি আহ ওই যে জুলাই আগস্ট অভ্যুত্থানে তার ভূমিকা ওই মুহূর্তে তাকে প্রশ্নবিদ্ধ করেছিল পরে তিনি গ্রেপ্তার হয়েছেন এখন ব্যারিস্টার সুমনের জামিন আবেদন বেশ কয়েকবার হয়েছে এবং তিনি সর্বশেষবার তিনি বলছিলেন যে বৈষম্যের শিকার হচ্ছেন এ নিয়ে আমরা যখন দেখছি যে বৈষম্য ছাত্র আন্দোলন চলাকালীন রাজধানীর খিলগাঁও এবং আদাবর থানার পৃথক দুই হত্যা মামলায় ব্যারিস্টার সুমনের একটা মামলার আসামি হয়ে তিনি গ্রেপ্তার হয়েছেন এখন তাকে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট এটা ব্যারিস্টার সুমনের জন্য বড় ধরনের একটা সুসংবাদ কারণ জুলাই আগস্ট অভ্যুত্থানে বেশ কিছু মামলা হয়েছে যেমন ধরুন নুসরাত পাড়িয়ার যে সময়কালের কথা বলা হয়েছে তিনি দেশেই ছিলেন না কিন্তু মামলার আসামি হলেন গ্রেপ্তার হলেন ছাড়াও পাইলেন তো এরকম অনেকের বিরুদ্ধে মামলা হওয়ার কারণে ভুয়া মামলার পরিমাণ অনেক বেশি ছিল আওয়ামী লীগের বড় বড় পদপদবিগুলো হোল্ড করার কারণে মামলার আসামি হয়েছে বাট কিছু কিছু জায়গায় মামলাগুলো কনফ্লিক্ট হয়ে আছে আর সেই জায়গা থেকে আজকে বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান এবং বিচারপতি কাজী ইবাদত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রোল জারি করেছে এবং আগামী দুই সপ্তাহের মধ্যে সরকারকে রুলের জবাব দিতে বলা হয়েছে জানিয়েছে ব্যারিস্টার সুমনের আইনজীবী আদালতে ব্যারিস্টার সুমনের জামিন আবেদনের পক্ষে শুনানি করেন বেরিস্টার এম লিটন আহমেদ সঙ্গে ছিলেন অ্যাডভোকেট জহিরুল ইসলাম এবং ব্যারিস্টার শাহ খুরাম খুরশেদ এখন তার জামিন হবে নাকি হবে না এটা নির্ভর করছে রাষ্ট্রপক্ষের মানে সরকার পক্ষের যিনি কৌশলে আছেন তাকে জবাব দিতে হবে যে কেন তাকে জামিন দেওয়া হবে না

যে কোনো একজন অপরাধী তার যখন বিচার করা হয় তার যখন সাজা লিখা হয় তার ব্যক্তি জীবন এখানে কানেক্টেড হয়ে যায় যে এই মানুষটা আসলে বাই প্রফেশনাল কি অপরাধী নাকি কোনো কারণে ভুলবশত একটা অপরাধ করছে এগুলোকে মাথায় রেখে কিন্তু একজন বিজ্ঞ বিচারক তিনি তার রায় লিখেন তো ব্যারিস্টার সুমনের ক্ষেত্রে তার বিশাল কর্মবহুল জীবন সেখানে আওয়ামী লীগের টেকিং ইস্যু বাদ দিলে বাকি জিনিসগুলোতে তার হয়তো এতটা দোষ পাওয়া যায় না তবে জামাত ইসলাম আপনার পয়েন্ট অফ ভিউতে কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটাতে জামাতের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে সেখানে বেরিস্টার সুমনের ভূমিকাগুলা জামাত কখনো কিন্তু আসলে সহজে ছাড় দিবে না এটা বাদ দিলে আমার মনে হয় যে আওয়ামী লীগের যতগুলো এমপি মন্ত্রী ছিলেন শেখ হাসিনার পরে বেরিস্টার সুমন তিনি সবচেয়ে জনপ্রিয় ছিলেন দলমত নির্বিশেষে যেটা শেখ হাসিনাও ছিলেন না দলমত নির্বিশেষে আমি কথা বলছি এখন দেখা যাক ব্যিস্টার সুমনের ভাগ্যে কি আছে তবে এটা এই মুহূর্তে আওয়ামী লীগের এত নেতাকর্মী যারা আটক হয়েছেন শুধুমাত্র বেরিস্টার সুমনের জন্যই আদালতের এই হাইকোর্টের বিরল পদক্ষেপ দেখলাম দেখা যাক কি হয় ভালো থাকুন